সদর হাসপাতাল এলাকায় তাফহিজুল কুরআন মাদ্রাসা উদ্বোধন। রাঙামাটি জেনারেল হাসপাতাল এলাকায় তাফহিজুল কুরআন ইন্টারন্যাশনাল ক্যাডেট মাদ্রাসার উদ্বোধন ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়েছে। সোমবার সকালে উদ্বোধন ঘিরে মাদ্রাসা প্রাঙ্গণ থেকে একটি র‍্যালি বের করা হয়। র‍্যালিটি হাসপাতাল এলাকা ঘুরে কালিন্দীপুর ব্রিজ হয়ে মাদ্রাসায় এসে শেষ হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জেলা পরিষদ সদস্য হাবিব আজম। মাদ্রাসার প্রতিষ্ঠাতা ও পরিচালক হাফেজ মোহাম্মদ সাইফুল ইসলামের সভাপতিত্বে ও শহীদুল ইসলামের সঞ্চালনায় বিশিষ্ট সমাজসেবক মোহাম্মদ শাহিন ও টিপু সুলতান, পাবলিক হেলথ জামে মসজিদের খতিব ও পেশ ইমাম মুফতি মোহাম্মদ মামুনুর রশিদ, দারুস সালাম মাদ্রাসার প্রতিষ্ঠাতা ও পরিচালক মুফতি শামসুল আলম, জেনারেল হাসপাতাল জামে মসজিদের খতিব ও পেশ ইমাম মুফতি শিহাবুদ্দিন, শাহজালাল ইন্টারন্যাশনাল মাদ্রাসার প্রতিষ্ঠাতা ও পরিচালক হাফেজ আব্দুল কাদের, হালিমাতুস সাদিয়া মহিলা মাদ্রাসার সভাপতি কামাল উদ্দিন সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। কুরআন তেলাওয়াত করেন মাদ্রাসার শিক্ষক মোহাম্মদ রিয়াজুল ইসলাম বাবু। পরে নার্সারিতে উত্তীর্ণ হওয়া শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণ করেন অতিথিরা। Desk report, CHT TV.